পেঁপে খাওয়ার উপকারিতা। এক. হজম ক্ষমতা বাড়ায়। পেঁপেতে পাপেইন নামক একটি এনজাইম থাকে যা প্রোটিন হজমে সাহায্য করে এবং হজম ক্ষমতাকে উন্নত করে। এটি কোষ্ঠকাঠিন্য এবং পেট ফাঁপার সমস্যা কমাতে সাহায্য করে। দুই. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পেঁপে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং শরীরকে বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করে। তিন. হার্টের স্বাস্থ্য ভালো রাখে। পেঁপেতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার কোলেস্টেরলের অক্সিডেশন প্রতিরোধ করে এবং খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। এছাড়াও এতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। চার. ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। কিছু গবেষণায় দেখা গেছে যে পেঁপেতে থাকা লাইকোপিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার কোষের বৃদ্ধিতে বাধা দিতে পারে, বিশেষ করে প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধে এটি কার্যকর ভূমিকা রাখতে পারে। পাঁচ. ওজন কমাতে সাহায্য করে। পেঁপেতে ক্যালোরি কম এবং ফাইবার বেশি থাকে। এটি খেলে পেট ভরা অনুভূত হয় এবং অতিরিক্ত খাবার গ্রহণের প্রবণতা কমে, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ছয়. ত্বকের জন্য উপকারী। পেঁপেতে ভিটামিন এ এবং সি রয়েছে, যা ত্বককে ময়েশ্চারাইজ করতে, মৃত কোষ দূর করতে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এটি ব্রণ এবং ত্বকের অন্যান্য সমস্যা কমাতে পারে এবং ত্বককে মসৃণ ও তারুণ্যদীপ্ত রাখে। সাত. চোখের স্বাস্থ্য রক্ষা করে। পেঁপেতে বিটা ক্যারোটিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরে ভিটামিন এ তে রূপান্তরিত হয়। ভিটামিন এ চোখের স্বাস্থ্য রক্ষা করে এবং বয়সজনিত ম্যাকুলার ডিজেনারেশন হওয়ার ঝুঁকি কমায়। আট. প্রদাহ কমায়। পেঁপেতে পাপেইন এবং কাইমোপাপেইন নামক দুটি এনজাইম রয়েছে, যা শরীরে প্রদাহ কমাতে সাহায্য করে এবং আর্থ্রাইটিসের মতো রোগের উপসর্গ লাঘব করতে পারে। নয়. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। পেঁপেতে থাকা প্রাকৃতিক শর্করা এবং ফাইবার রক্তে শর্করার মাত্রাকে ধীরে ধীরে বাড়াতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হতে পারে। দশ. হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। পেঁপেতে ভিটামিন কে এবং ক্যালসিয়াম সহ বিভিন্ন খনিজ উপাদান রয়েছে, যা হাড়কে মজবুত করতে এবং হাড়ের স্বাস্থ্য রক্ষা করতে সাহায্য করে।
স্বাস্থ্য সম্পর্কে এমন নতুন নতুন তথ্য পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।